বন্ধুরা, আজ বানাবো আমি ফুলকপির পাতার বাটা। আপনারা তো ফুলকপি সবাই খান, ফুলকপির পাতাটা হয়তো ফেলে দেন, তো ফেলে না দিয়ে পাতাটাকে এইভাবে বাটা বানিয়ে খাবেন। চলো প্রথমে তাহলে উনুনটা জ্বালানো যাক। উনুন জ্বালানো হয়ে গেছে, এবার কড়াই চেপে দেব। কড়াইয়ে দিয়ে দেব জল। এবার দিয়ে দিব পাতাগুলো। লবণ দিয়ে গরম জলে সেদ্ধ করে নেব। বাঁধাকপির পাতাগুলো গরম জলে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে দিয়ে দিব সরষের তেল। কড়াই গরম হয়েছে, কড়াইয়ে দিয়ে দিব কালো জিরে। এবারে দিয়ে দিব সিদ্ধ করা পাতাগুলো। ঝালের জন্য দিয়ে দিব কয়টা কাঁচা লঙ্কা, কয়টা রসুনের কোয়া। এবারে দেব লবণ, এবারে দেব এক চিমটি হলুদ।
প্লাস্টিক নাই ও মা, আলাদা প্লাস্টিক নাই।
ভাজা হয়ে গেছে, এবার তুলে শিলনোড়া বেটে নেব।
হয়ে গেছে, এবার তুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ফুলকপির পাতার বাটা। বন্ধুরা, আপনারাও এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।